এর মতো আর পাঁচটা গায় হলুদ অনুষ্ঠান নয় এই গায় হলুদ রয়েছে আলাদা চমক চারিদিকে সাতসাজ রব মন্ত্রী এমপি রাজনীতিবিদ সাংবাদিকরা হাজির হলুদ আয়োজনে হবেই না বা কেন মন্ত্রীর গায় হলুদ বলে কথা চিড়কুমারের ত্বকমা ছেড়ে ফেলে অবশেষে মন্ত্রী গায়ে হলুদ ছয়ালেন 67 বছর বয়সী রেলমন্ত্রী জীবন সঙ্গী হতে যাচ্ছেন 29 বছর বয়সী হনুফা আক্তার রিস্তা গায়ে হলুদের এক ফাঁকে মন্ত্রী সাংবাদিকদের জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা দম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন বললেন বিয়ের জন্য বয়স কোনো বাধা নয় মাননীয় প্রধানমন্ত্রী আমাকে প্রাণ ভরে দোয়া করেছে আমাদের দুই পরিবার এবং আমি এবং রিক্তা যেহেতু পরস্পর পরস্পরকে মেনে নিয়েছি অতএব এখানে বয়সের কোনো কথা আর আসতে পারে না মনের মিলেই সবচেয়ে বড় কথা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এই দম্পতি আপনারা দোয়া করবেন আমরা যাতে ভবিষ্যৎ জীবনে সুখী হতে পারি আমি আপনাদেরকে বলবো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন মন্ত্রীর গায়ে হলুদের আয়োজনে চমক দেখাতে হাজির হন সঙ্গীত শিল্পীরা তারা আগত অতিথিদের মাতিয়ে রাখেন গানে গানে আগামী একত্রিশ অক্টোবর বিয়ে এবং চোদ্দ নভেম্বর জাতীয় সংসদ ভবনের এলইডি হলে হবে বিবাহোত্তর সংবর্ধনা